কখনো কি এমন মনে হয়েছে যে অনেক চেষ্টা করার পরেও কিছু লক্ষ্য যেন কিছুতেই পূরণ হচ্ছে না? আজ আমরা নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিংয়ের দুনিয়া থেকে আসা এমনই একটি শক্তিশালী মডেল, টোট মডেল নিয়ে কথা বলবো। এটাকে লক্ষ্য অর্জনের একটা ব্লুপ্রিন্টও বলা যেতে পারে। তো আজ আমরা কি কি দেখব? প্রথমে আমরা একটা খুব সাধারণ সমস্যা নিয়ে কথা বলবো। এরপর আমরা এর একটা দারুণ সমাধান দেখব, মানে TOTE মডেলটা কি সেটা জানব। তারপর এর প্রত্যেকটা ধাপ খুঁটিয়ে দেখব আর এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা নিয়েও আলোচনা করব। সবশেষে আমরা দেখব যে কিভাবে এই মডেলটাকে বাস্তবে কাজে লাগানো যায়। চলুন শুরু করা যাক। চলুন এমন একটা সমস্যা দিয়ে শুরু করি যা আমাদের প্রায় সবারই খুব পরিচিত। আমরা যা চাই আর যা পাই তার মধ্যে একটা বড় সড় ফাঁক থেকে যায়। আমাদের সবারই তো কোনো না কোনো লক্ষ্য থাকে, তাই না? সেটা অর্থনৈতিক জীবনে হোক, স্বাস্থ্যের ক্ষেত্রে হোক বা কোনো নতুন কিছু শেখার ক্ষেত্রেই হোক। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা এমন সব ফল পাচ্ছি যা আমাদের লক্ষ্যের সাথে কোনোভাবেই মেলে না। এগুলোকে বলা হয় অপ্রাসঙ্গিক ফলাফল।
এই ধরনের অপ্রত্যাশিত ফলাফলগুলো তখনই আমাদের জীবনে আসে যখন আমাদের কাজের পেছনে কোনো পরিষ্কার বা নির্দিষ্ট কৌশল থাকে না। যে কোনো লক্ষ্য অর্জনের যাত্রাটা কিন্তু শুরু হয় এই দুটো জিনিস পরিষ্কারভাবে বোঝার মাধ্যমে। একটা হলো বর্তমান অবস্থা, মানে আমরা এখন ঠিক কোথায় আছি, আর অন্যটা হলো কাঙ্ক্ষিত অবস্থা, মানে আমরা ঠিক কোথায় পৌঁছতে চাই।
তাহলে প্রশ্নটা হলো, এই যে একটা গ্যাপ বা ব্যবধান, এটা আমরা পূরণ করব কিভাবে? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে খুব সহজ কিন্তু দারুণ শক্তিশালী একটা কাঠামোর মধ্যে।
একে বলা হয় TOTE model, আর এটা বলতে পারেন সাফল্যের একটা ব্লুপ্রিন্ট যা যে কোনো ক্ষেত্রেই কাজে লাগে, সেটা ব্যবসার উন্নতি হোক বা ব্যক্তিগত স্বাস্থ্য।
তো এই TOTE এর মানেটা কি? টি মানে টেস্ট, ও মানে অপারেট, আবার টি মানে টেস্ট আর ই মানে এক্সিট। সবচেয়ে মজার ব্যাপার হলো, এটা কিন্তু শুধু চারটে ধাপের একটা লিস্ট নয়, এটা একটা সম্পূর্ণ ফিডব্যাক লুপ। মানে আমরা শুধু কাজ করেই থেমে যাই না, বারবার ফিরে এসে দেখি যে আমাদের চেষ্টাটা ঠিক পথে এগোচ্ছে কিনা। চলুন এবার একটা বাস্তব উদাহরণ দিয়ে পুরো ব্যাপারটা বোঝা যাক, তাহলে পরিষ্কার হয়ে যাবে এটা আসলে কিভাবে কাজ করে। এই মডেলটা মূলত চারটে ধারাবাহিক ধাপে কাজ করে, যা আসলে কাজ এবং পর্যালোচনার একটা চক্র তৈরি করে। আর এই চক্রটাই আমাদের লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যায়। ধরুন প্রথম টেস্ট ধাপ। এখানে তুলনাটা খুব সহজ। বর্তমান ওজন ১০০ কেজি আর কাঙ্ক্ষিত ওজন হল ৮০ কেজি। তো এই প্রথম টেস্ট থেকেই আমরা একটা পরিষ্কার গ্যাপ দেখতে পাচ্ছি, ২০ কেজির একটা পার্থক্য। এখন প্রশ্ন হল, এই ব্যবধানটা কমানোর জন্য কি করা যায়?
এরপরেই আসে অপারেট ধাপটা। এখানে আসল কাজটা করতে হবে। যেমন এই ২০ কেজি ওজন কমানোর জন্য নির্দিষ্ট কিছু পদক্ষেপ নেওয়া, ধরা থাক ডায়েট পরিবর্তন করা বা নিয়মিত ব্যায়াম শুরু করা। এরপর আমরা আবার টেস্ট করি। আচ্ছা, এখন ওজন কত? যদি দেখি পার্থক্যটা কমেছে কিন্তু এখনও পুরোপুরি শেষ হয়নি, তাহলে আমরা আবার অপরের ধাপে ফিরে যাই। হয়তো এবার কৌশলটা একটু বদলাতে হবে। এই চক্রটা ততক্ষণ চলতে থাকে যতক্ষণ না পার্থক্যটা শূন্য হয়। আর যখনই সেটা হবে, তখনই আমরা সাফল্যের সাথে এক্সিট করব। তাহলে বোঝাই যাচ্ছে পুরো মডেলের সাফল্য কিন্তু নির্ভর করছে ওই অপারেট ধাপটার উপর। ওটাই হলো আসল ইঞ্জিন। চলুন দেখি কিভাবে এই ধাপটাকে আরও কার্যকর করে তোলা যায়।
দেখুন, অপারেট ধাপটা কিন্তু শুধু কঠোর পরিশ্রম করা নয়, বরং স্মার্টলি কাজ করা। এর মানে হল বিভিন্ন বিকল্প পদ্ধতি নিয়ে ভাবা, প্রতিটি কাজের ফলাফল থেকে শেখা আর সেই অনুযায়ী আমাদের কৌশলকে আরও উন্নত করা।
এই অপারেট ধাপটাকে আরও কার্যকর করার জন্য সোর্স ম্যাটেরিয়াল আমাদের নিজেদেরকে চারটে প্রশ্ন করতে বলছে। এই প্রশ্নগুলো আমাদের শুধু কাজের একটা তালিকা বানাতে সাহায্য করে না, বরং কোনো সমস্যা এলে তার জন্য প্রস্তুত থাকতে এবং যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতেও সাহায্য করে।
তো এতক্ষণ আমরা তত্ত্বটা বুঝলাম। এখন দেখা যাক বাস্তবে এই মডেলটা কেন শুধু একটা থিওরি নয়, বরং সাফল্য অর্জনের একটা দারুণ কার্যকরী হাতিয়ার।
এই মডেলের আসল শক্তিটাই হল এর লাগাতার ফিডব্যাক লুপ। এটা আমাদের নিশ্চিত করে যে আমরা লক্ষ্য থেকে সরে যাচ্ছি না। আর ক্রমাগত অগ্রগতির পরিমাপ করার ফলে আমাদের মনোযোগও থাকে এবং আমরা এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাই। মূল কথাটা হল, টটে মডেল ব্যবহার করলে যে কোনো বড় এবং কঠিন লক্ষ্য আর দূরের স্বপ্ন মনে হয় না, বরং সেটা ছোট ছোট অর্জনযোগ্য ধাপে ভেঙে যায়। মানে একটা ইচ্ছাকে এটা একটা বাস্তবসম্মত পরিকল্পনায় বদলে দেয়। এখন লক্ষ্য অর্জনের একটা শক্তিশালী ব্লুপ্রিন্ট তো পাওয়াই গেল, এখন শুধু এটাকে কাজে লাগানোর পালা। ভাবার বিষয় হল, আমাদের বর্তমান কোন চেষ্টায় এই রকম একটা কার্যকর ফিডব্যাক লুপের অভাব রয়েছে। তত্ত্বকে বাস্তবে নিয়ে আসার সময় এখন।